অনারিসুহু মা ইয়াকুলু, এবং ও যা বলে ওর সব কথার ওয়ারিশ আমি, মানে ওর সব কথা আমি সংরক্ষণ করে রেখেছি, ওর সব কথাগুলি আমার কাছে সংরক্ষিত রয়েছে। ওই আতেনা ফারদা, এবং সে আমার কাছে একা আসবে। সে সময় কোনো দলবল পার্টি সহযোগী কেউ থাকবে না, সবাই একা একা একাই আল্লাহর কাছে হাজির হতে হবে। কাজে দুনিয়ায় তো আমরা কোনো সমস্যা হলেই আমরা দলবল নিয়ে এক জায়গায় যাই, মনোবল বা একটা মনের দিকে একটা দুর্বলতা কমে, কিন্তু আল্লাহ বলেন সেদিন সকলেই আমার কাছে একা একই আসবে। কিন্তু আপনার সাথে একটা জিনিস থাকবে, সেটা হলো আপনার আমল নামা, এই বাতাকা আইডেন্টি কার্ড আপনার গলায় থাকবে। কাজে এই কার্ডটা ফিল আপ আছে কিনা দেখেন, এটা ফিল আপ করতে হবে কি দিয়া? কোরআনে যা আছে এটা দিয়ে এটা ফিল আপ করতে হবে। কথা বলতে পারছেন? আপনারা যদি ফর্ম দেয় যে ফিল আপ করেন, তো ফিল আপ করবেন কি দিয়ে? আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া হবে না যে দিয়ে ফিল আপ করো, একটা খাতা দেওয়া হয়েছে, এটা এই খাতাটা লেখো, কি দিয়ে লেখবা, এটা প্রশ্ন মতো থাকবে না। তা আপনার গলায় যে কার্ড, এটা ফিল আপ করবেন কি দিয়া? কোরআন দিয়ে। আজকে সন্ধ্যার পর আমার এক শ্রোতা আমার কাছে অভিযোগ করে, চাকরি করে আর কি, বাহিনীতে আর কি, তো বলে যে এক হুজুরে খালি হাদিস দিয়ে ওয়াজ করে। তা আমি বললাম যে হুজুর আপনি একটু কোরআন দিয়া একটু কন, কোরআন থেকে কিছু বলেন। বলে কোরআন থেকে বললে ভয় লাগে, কোরআন গবেষণা করে অনেক লোক গোমরা হয়ে যায়। কথা বলছেন? সে বক্তা সাহেব ইউটিউবে তার কথা যে শুনছে, সে বলছে যদি একটু কোরআন থেকে বলেন তাহলে কোরআন নিয়ে গবেষণা করলে অনেক লোক গোমরা হয়ে যায়। তাহলে এখন দেখেন যে মানুষের কি অবস্থা, আমরা আলেম সমাজ, আমাদের অবস্থাটা কোথায় চলে গেছে দেখেন। মানুষ পড়া শুরু করে হাদিস থেকে, কোরআনের কাছে আসে না, যার জন্য এত মতভেদ এবং কোনো জ্ঞানই আসবে না। আপনি কোরআন ছাড়া কোনো জ্ঞানই পাবেন না, এটা জ্ঞানের সমুদ্র, এখানেই সব জ্ঞান, পৃথিবীতে আর কিছু নাই। আমার এক শিক্ষক ছিলেন ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের আব্দুল মোনেম খান, উনি ইংলিশ ডিপার্টমেন্টের টিচার ছিলেন। তো উনি ক্লাসে আসলে প্রতিদিন ঘুরে ঘুরে একটা কথা বলতেন যে আমি পৃথিবীর সব দেশে গেছি, আমি পৃথিবীর সব পড়েছি, আমি সব দেখেছি, এই পৃথিবীতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কোরআন, আর কিছু এই পৃথিবীতে নাই। অবাক কাণ্ড, কত বড় মহাজ্ঞানী মানুষ। আর এখনকার সমাজের খবর হলো যত উচ্চশিক্ষিত তার অধিকাংশ কমিউনিস্ট, নাস্তিক, মানে অধিকাংশ নাস্তিক। এটা তো আমি জানতাম না, আমার কাছে যারা যোগাযোগ রাখে অনেক বড় শিক্ষিত মানুষেরা, সেটা আমার বলা ঠিক হবে না আমার, তো আমি জানি এবং আল্লাহ জানে। তারা বলেন যে হুজুর আমার ভয়ঙ্কর অবস্থা, সবই নাস্তিক, দুই একটা আস্তিক আছে, সবই নাস্তিক। এটা আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি এবং আমরা এগুলোর থেকে সতর্ক হই না। গার্ডিয়ানরা জানি না যে আমার ছেলে কোথায় পাঠাইছি, কি পড়তে দিয়েছি, জমি বিক্রি করে, ভিটামাটি বিক্রি করে ছেলেকে লেখানো পড়ানো শিখাচ্ছি, কিন্তু কী দিয়ে শিখাচ্ছি সেটা আমি জানি না, আমার ছেলে কী শিখছে আমি জানি না। এই জন্য মরার পরে বাবাই ছেলের মুখের দিক তাকাবে না, পালাবে, আর ছেলে বাবাকে দেখে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কোরআনের আয়াত। পালাবে কেন? দেখেই চিন্তা করবে যে এখনো আমার বিরুদ্ধে অভিযোগ করবে। ছেলে বলবে, বাবা আমার আপনি কি পড়াইছেন, আমাকে আপনি দিন শিখাইলেন না কেন? আপনার উপরে তো আমি যখন নাবালেক ছিলাম আপনার উপরে ফরজ ছিল সন্তানকে দিন শিখানো, বাবা আপনি আমাকে শিখাইলেন না কেন? বাবা আপনি আমাকে এত খরচ করে এত শিখাইলেন, কিন্তু আমাকে তো দিন শিখান না, বাবা আপনি কেন করলেন? তখন বাবা নিজের বোঝা বইবে না, এই চিন্তা করবে আরও দুঃখের উপরে দুঃখ তার হবে। এই জন্য বাবা সেদিন ছেলের মুখের দিকে তাকাবে না। কাজে বিষয়গুলো বোঝেন, আমরা কিন্তু সব কথা আপনাদের কোরআন থেকেই বলছি। কাজে এই কোনো কথার মধ্যে কোনো দুর্বলতা নাই। কাজে আমরা এই রোগগুলি যেন আমাদের না থাকে, কথা বোঝেন? কথা হলো অল্প কথা, রোগ নিয়ে যাবেন না, রোগ নিয়ে ওখানে যাবেন না, রোগ নিয়ে কবরে ঢুকবেন না। তো আল্লাহ বলেন, ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহা লিয়াকুনু লাহুম ইজ্জা, ওরা আল্লাহকে বাদ দিয়া অন্য মাবুদ দেবদেবীকে ওরা পূজা করে যে ওদের সম্মান বাড়বে। তার কারণ বড় বড় নেতারা ইয়ে করছে, এখন আমরা যদি না করি তাহলে এটা কেমন হয়? কিন্তু এটা সম্মানের ব্যাপার, একটা মর্যাদার ব্যাপার। হ্যাঁ, সবাই গেল আমি গেলাম না, তো এটা কেমন হলো? তো আল্লাহ বলেন যে আল্লাহ ছাড়া অন্য দেবদেবী ঘোষণা করে ওদের ইজ্জত বাড়াবার জন্য। আল্লাহ বলেন কাল্লা, কখনোই না, এতে ইজ্জত হবে না। সায়াকফুরুনা বিইবাদাতিহিম, তোমরা যে দেবদেবীর ইবাদত করো তোমাদের ইবাদত তারা অস্বীকার করবে। হাসরের ময়দানে যখন তাদেরকে তোলা হবে, সামনাসামনি করা হবে, তখন এই তোমাদের দেবদেবীরা তোমাদের ইবাদত অস্বীকার করবে। ওয়াকুনু আলাইহিম জিদ্দা, এবং তারা তোমাদের উল্টো হয়ে যাবে, তোমাদের পক্ষে থাকবে না, তোমাদের বিপরীত থাকবে এবং বলবে যে তোমাদেরকে ইবাদত বলিও নাই, তোমাদের ইবাদত আমরা শুনিও নাই, তোমরা এটা কেন করছো? কথা বলতে পারছেন? ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করা হচ্ছে। ঈসা আলাইহিস সালাম বলবে যে তোমরা আমার শত্রু, তোমরা আল্লাহর সাথে শিরক করেছো, তোমরা আমার সাথে কথা বলো না। তাদেরকে ঈসা আলাইহিস সালাম সমর্থন করবেন না, ঈসা আলাইহিস সালাম তাদের শত্রুতে পরিণত হবেন। আল্লাহ বলেন যে এখন তোমরা যাদের ইবাদত করো তারা তোমাদের বিপরীত হবে, উল্টো হবে, শত্রু হবে।
আলাম তারা আন্না আরসালনা শায়াতিন আলাল কাফিরিনা তাউযুহুম আজ্জা। হে রাসূল, আপনি কি দেখেন না যে আমি শয়তানদেরকে পাঠাই কাফেরদের উপরে, এই শয়তানরা কাফেরদেরকে উত্তেজিত করে, তার অন্যায়ের কাজের জন্য তাকে প্রলুব্ধ করে, ইনস্টিগেট করে, উত্তেজিত করে। তো আল্লাহ বলেন, আপনি কি দেখেন না আমি শয়তানদেরকে পাঠাই কাফেরদের উপরে তাদেরকে উত্তেজিত করার জন্য। শয়তানের মানে জিন এবং শয়তানের গ্রুপ আছে। সাধারণ জিন জাতি যারা, তারা ওই তাদের মধ্যে মোমেনও আছে, কাফেরও আছে, তারা স্বাভাবিকভাবে মরে বাঁচে, বংশ বিস্তার হয়, সব কিছু আছে। আর শয়তান গ্রুপ যারা ইবলিশেরই বংশধর, ইবলিশ থেকেই যাদের জন্ম, এই গ্রুপটা এরা সাধারণ জিনদের মতো এরা মরবে না, এরা সব মরবে ইসরাফিলের সিংহের ফুৎকারের সময়, এর আগে এরা কারো মৃত্যু হবে না। এই দলটা হলো শয়তানের দল। তো আল্লাহ শয়তান পাঠান, আল্লাহ তো ফেরেশতাও পাঠান, আল্লাহ শয়তানও পাঠান আল্লাহ। এখন যে যেটা যোগ্য তাকে আল্লাহ সেটা পাঠাবে। আল্লাহ তাআলা শয়তান পাঠায়, ফেরেশতাকে পাঠায়, তাও তো আল্লাহ পাঠায়। তো এখন শয়তান যেখানে পাঠানো দরকার সেখানে শয়তান পাঠায়, আর যেখানে ফেরেশতা পাঠাবার দরকার সেখানে ফেরেশতা পাঠায়। কাজে এই জন্য আল্লাহই সব কিছু করেন, ভালো কাজও আল্লাহ করেন, মন্দ কাজও আল্লাহ করেন। এটা যেন মনে করা হয় না যে মন্দ কাজগুলির মধ্যে আর একজনে করে, না, এটাও আল্লাহ করে। কখন করে? এটা মানুষের ইচ্ছা, মানুষের ইচ্ছার তিনটে স্তর যখন পার হয় তখন আল্লাহ তাআলা মানুষকে অন্যায় করার জন্য সুযোগ দান করে, তার আগে না। এই তিনটে স্তর হলো খাতের, হাজেজ, হাম, আর চতুর্থ স্তর হলো আজম। খাতের হলো আপনি একটা অন্যায় করার কথাটা মনে ভাবলেন যে এটা অন্যায় করবো আমি, কিন্তু এই চিন্তাটা মনে স্থায়ী হয় নাই, এই মনে আসছে আর পার হয়ে গেছে। চোখে একটা কিছু দেখেছেন, দেখে মন খারাপ হয়েছে, কিন্তু এটা স্থায়ী হয় নাই, এটা স্থায়ী হয় নাই, মুহূর্তের মধ্যে এটা সরে গেছে, এটার নাম খাতের। এরকম কোনো খারাপ কাজের ইচ্ছা মনে যদি আসে এবং মুহূর্তের মধ্যে আবার মন থেকে বিলুপ্ত হয়ে যায়, তো এটার জন্য আল্লাহ আপনার আমলনামায় পাপ লিখবে না। আর হাদেস হলো যে খারাপ চিন্তাটা আপনার মনে দীর্ঘস্থায়ী হয়েছে, এই দীর্ঘস্থায়ী হওয়ার পরে তারপর আবার এটা হারিয়ে গেছে মন থেকে, তো এক্ষেত্রেও আপনাকে আল্লাহ তাআলা শাস্তি দেবেন না।
3 নম্বর হলো হাম, মানে এই খারাপ চিন্তাটা মনের মধ্যে দীর্ঘস্থায়ী হয়েছে, এরপর এটার জন্য আপনার মনে পরিকল্পনা হয়েছে যে এইটা যদি আমি করি তো কিভাবে করব। যেমন ওই ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস থেকেই দেখেন যে জোলাইখা যখন একটা অন্যায় পরিকল্পনা করলো, তো কিভাবে করা হবে এই জন্য সে যে একটা পরিবেশ সৃষ্টি করলো, দরজা বন্ধ করলো, ঘর আটকালো, এটার নাম হলো পরিকল্পনা, হাম, এটাকে হাম বলা হয়। খাতের হাজের হাম, তার মনে দুশ্চিন্তাটা আসছে, তারপরে দুশ্চিন্তা তার দীর্ঘস্থায়ী হয়েছে, তারপরে এটা বাস্তবায়িত করার জন্য সে পরিকল্পনা করল, এটার নাম কি? হাম, খাতের হাজের হাম। এই জন্য কোরআন পাকে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। এই যে হাম কোরআনে বলা হয়েছে যে জোলাইখা তার অন্যায় কাজ এটাকে চরিতার্থ করার জন্য সে পরিকল্পনা গ্রহণ করেছিল। আর ইউসুফ আলাইহিস সালাম পরিকল্পনা গ্রহণ করতে পারে নাই। পারে নাই কেন? লাউলা রা বুরহান রব্বি, সে রবের নিদর্শন যদি দেখতে না পাইতো তাহলে তার মধ্যেও পরিকল্পনাটা বাস্তবায়িত করার জন্য চিন্তাটা আসতো, কিন্তু সে রবের নিদর্শন দেখতে পেয়েছেন। ওই রুমের মধ্যে সে ইয়াকুব আলাইহিস সালাম তার পিতার ছবি দেখতে পেয়েছেন, এরকম মুখে আঙ্গুল কামড় দিয়েছে যে বাবা কি করছো তুমি, তুমি নবী। হ্যাঁ, আবার আল্লাহর পক্ষ থেকে তাদের মাঝখানে একটা হাত, কিছু নাই, খালি একটা হাত, এই হাতের মধ্যে লেখা ওলা তাকরাবুজ জেনা, এ লেখা হাত ভেসে উঠছে, লেখাটা হঠাৎ করে দুজনের মধ্যে ভেসে উঠছে, ওলা তাকরাবুজ জেনা, জেনার ধারে কাছেও যেও না। এগুলো হচ্ছে বোরহানা রব্বি। তো আল্লাহ বলে যে এই আলামতগুলি যদি ইউসুফ আলাইহিস সালামের জন্য প্রকাশ না হতো তো ইউসুফ আলাইহিস সালাম অন্যায় চরিতার্থ করার জন্য পরিকল্পনা করত, আর দুজনেই যদি পরিকল্পনা করত তাহলে তো অন্যায়টা সংগঠিতই হয়ে যেত। এই জন্য খাতের হাজেস হাম, পরিকল্পনা করা পর্যন্ত আল্লাহ তাআলা মানুষকে এই কাজের সুযোগও দেয় না এবং পাপও লেখে না। এই হামের পরে চতুর্থ স্তর আজম, মানে আমার যা বুদ্ধিগুলো সব কিছু করা পরে আমি এখন এটা করতে যাচ্ছি, এই চতুর্থ পর্যায়ে গেলে তখন আল্লাহ তাআলা অন্যায় কাজ করার ক্ষমতা দান করে। কিন্তু কখনোই যেন মনে করেন না যে অন্যায় কাজ করার ক্ষমতা যদি শয়তানে দিল, শয়তানের কিছু করার নেই। ভালোটাও আল্লাহ করেন, মন্দ আল্লাহ করেন, এটা করেন আমাদের চাহিদার উপরে। তাহলে অন্যায় কাজের চারটে স্তর, খাতের হাজেস হাম আজম, আইন জা মিম আজম। এই চতুর্থ স্তরে আসলে আপনাকে আল্লাহ তাআলা অন্যায় করার মতো সুযোগ করে দিতে পারে এবং সেই সময় এটা করার জন্য যে যা দরকার এটাও আল্লাহর পক্ষ থেকে আসে। আর নেকামলের ব্যাপারে যখন আপনি নিয়াত করেন যে তাফসিরে যাব, এই নিয়াত করার সাথে সাথে তাফসিরে যাওয়ার এক গুণ সওয়াব আল্লাহর হুকুমে আল্লাহ ফেরেশতারা লিখে দিবে।
এরপর যদি তাফসিরে হাজির হন তাহলে আপনি 10 গুণ থেকে 700 গুণ সওয়াব পাবেন। এখানে আল্লাহ তাআলা ওই রকম স্তর রাখেন নাই, এখানে নিয়তের সাথে সাথে দিয়ে দিচ্ছে আল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের সাথে সাথে আপনি অন্তত এক গুণ ফল আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন। তাহলে ভালো মন্দ সবই কিন্তু আল্লাহ করে। পৃথিবীতে এমন জাতি আছে যারা মনে করে যে আল্লাহ হলো দুইজন, একজন হচ্ছে ইয়াজদান আর একজন আহরেমান। যে ভালো সে হলো ইয়াজদান, আর যে খারাপ করে সে হলো আহরেমান। আল্লাহ দুইজন, নাউজুবিল্লাহ। এ ধরনের মতবাদ পৃথিবীতে আছে। আল্লাহ বলেন ফালা তাআজাল আলাইহিম ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা। হে রাসূল, আপনি ব্যস্ত হবেন না, তাদের ব্যাপারে আপনি ব্যস্ত হবেন না। আমি শুধু গণনা করছি যে কয়দিন বাকি আছে তাদের জন্য, যে আমি সময়টা নির্ধারিত করেছি, আমার আরশে লেখা আছে, ওটা আমি পরিবর্তন করতে চাই না, ওটা ওভাবে থাকুক। আপনি একটু ধৈর্য ধারণ করেন, আমি শুধু গুনছি যে সময়টা কয়দিন বাকি আছে। কথা বলতে পারছেন? এই সময় আসলেই ওদের কোরবানি হবে। তো এই মক্কাবাসীদের প্রথম কোরবানি হলো বদরে। এরপর হতে হতে মক্কা বিজয় পর্যন্ত তাদের সম্পূর্ণ শক্তিটা ধূলিসাৎ হয়ে গেল। এবং আল্লাহ কোরআন নাযিল করলেন। কোরআনে আল্লাহ কি বললেন? আল-ইয়াউমা ইয়াইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম, যে কাফেররা আজ তোমাদের দিন থেকে নিরাশ হয়ে গেল, আর ওরা পারবে না। যে ইসলাম থেকে মানুষকে ফিরাবে এই জন্য ধন সম্পদ মান ইজ্জত সবই শেষ করছে, পারে নাই, কাজে এখন আর পারবে না, ওরা নিরাশ হয়ে গেল। তো আল্লাহ বলেন যে আপনি ব্যস্ত হবেন না, আপনি ধৈর্য ধারণ করেন, আমি গুনে যাচ্ছি যে ওদের সময় আছে কয়দিন। এই জন্য আল্লাহ তাআলা এটা অপেক্ষা করছেন। পৃথিবীর যে জাতিগুলি এখনো শাস্তি ভোগ করেন নাই, তাদের শাস্তির সময় হয় নাই বলেই শাস্তি ভোগ করে নাই, কিন্তু কিয়ামতের আগে প্রত্যেকটা জাতি শাস্তি ভোগ করবে, এটা আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন। ওয়ামিন কারিয়াতিন ইল্লা মুহলিকা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আও মুআযযিবু আযাবান শাদীদা। কিয়ামতের আগে আল্লাহ সমূলে ধ্বংস করবেন অথবা কঠিন শাস্তি দিবেন, এটা না দিয়া কোনো জাতিকে আল্লাহ ছাড়বেন না, এটা আল্লাহ বলেছেন। কাজে এখনও পৃথিবীর অনেক জাতি আছে, আমরা দেখছি যে তাদের উপর এরকম কোনো মানে মানে একটা দুর্যোগ, যে বড় রকমের একটা ক্যাটাস্ট্রফি, এটা তাদের উপরে আসে নাই, কিন্তু আসবে। এটা কখন যে আসবে কেউ চিন্তাও করতে পারবে না, এটা আসবেই, আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন।